আজ বুধবার পয়লা শ্রাবণ দু হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে আজ দেবশয়নী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজকের দিনে ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় যাবেন এবং দেবোত্থান একাদশী পর্যন্ত একটানা চার মাস তিনি কিন্তু যোগনিদ্রাতেই থাকবেন। আর এ সময় দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনার দায়িত্ব নিচ্ছেন, যার জন্য আজ থেকেই শুরু হয়ে গেল শ্রাবণ মাসের এক তারিখ। আর শিবের মাস, অবশ্যই শিবজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা করুন, ভগবান হরিবিষ্ণুর করুন। স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অথবা ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই দুটিই একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশই নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। আজ অজানা বিভিন্ন উৎস থেকে অর্থ উপার্জন করতে পারেন, যা আপনার জীবনে চলতে থাকা আর্থিক সমস্যার সমাধান করতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। পড়াশুনোর পরিবর্তে বাইরের কার্যকলাপে অত্যধিক জড়িত থাকলে আজ পিতামাতার কাছে কিন্তু আপনারা বকুনির পাত্রপাত্রী হতেই পারেন। পেশাগত পরিকল্পনা করা বা খেলাধুলো করা এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ ব্যাপার, তবে পিতামাতা উভয়ের মধ্যেই সমতা বজায় রাখবেন। আজ কাউকে অতিরিক্ত বেশি যেন ভালোবাসতে যাবেন না। কোনো প্রকার দায়িত্ব গ্রহণ যদি আপনারা করেন তাহলে প্রত্যাশা মাফিক ক্রিয়াকলাপ করা শিখুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু আজ থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না।